আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। আজকে আপনাদের সাথে নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে মূলত যে কান্ট্রি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার ডেনমার্ক। তো ডেনমার্কের ভিসা টাইপস নিয়ে মূলত আজকে আমি আপনাদের সাথে কথা বলবো এবং হচ্ছে ডেনমার্কের ট্যুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে, তো এই ইনফরমেশনগুলো মূলত হচ্ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে ডেনমার্কের জন্য কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে তো সেগুলো শেয়ার করছি। তো ডেনমার্কের জন্য মূলত যে ধরনের ভিসা টাইপসগুলো লেগে থাকে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার শর্ট স্টে ভিসা এবং হচ্ছে একটি লং স্টে ভিসা। তো এই দুই ধরনের ভিসা মূলত আপনার ডেনমার্কের জন্য হয়ে থাকে এবং এই দুই ধরনের ভিসার মধ্যে কিছু ক্যাটাগরি রয়েছে। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে শর্ট স্টে ভিসার যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো শেয়ার করছি। তো শর্ট স্টে ভিসার মধ্যে যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা এবং হচ্ছে আপনার বিজনেস ভিসা এবং আপনার মেডিকেল ট্রিটমেন্ট ভিসা। তো এই ধরনের ভিসাগুলো মূলত হচ্ছে আপনার শর্ট স্টে ভিসার মধ্যে পড়ে এবং শর্ট স্টে ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা স্বল্প সময়ের জন্য ডেনমার্কে যাবেন এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। অর্থাৎ আপনি স্বল্প সময়ের জন্য ট্যুরিস্ট এবং হচ্ছে আপনার বিজনেস রিলেটেড কোনো এক কাজের জন্য এবং হচ্ছে আপনি কোনো মেডিকেল ট্রিটমেন্টের জন্য যাবেন ডেনমার্কে, তো এই ভিসাটা মূলত হচ্ছে তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং লং স্টে ভিসাটা যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার মূলত ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ভিসা এবং হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা। অর্থাৎ এই তিন টাইপের ভিসা মূলত হচ্ছে আপনার লং স্টে ভিসা এবং আরও কিছু ভিসা রয়েছে, বাট এই তিনটা ভিসা খুবই important long stay D type ভিসার মধ্যে। তো যারা হচ্ছে খুব দীর্ঘদিনের জন্য আপনার ডেনমার্কে যাবেন এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এখন আসি হচ্ছে আপনার ডেনমার্কের ট্যুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে সেগুলো শেয়ার করছি। তো ডেনমার্কের ট্যুরিস্ট ভিসার জন্য যে ডকুমেন্টসগুলো থাকা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তার মধ্যে হচ্ছে আপনার প্রফেশন অনুযায়ী আমাদের ডকুমেন্টসগুলো যেহেতু আলাদা আলাদা হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশ থেকে কোনো প্রফেশনে থেকে থাকেন, ধরুন আপনি বাংলাদেশ থেকে জব প্রফেশনে আছেন, তো সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে প্রথম যে ডকুমেন্টসটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটি পাসপোর্ট, যেটার মেয়াদ অবশ্যই আপনার এক বছর হতে হবে এবং হচ্ছে আপনার সদ্য তোলা দুই কপি ছবি, যেটা অবশ্যই আপনার ডেনমার্কের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ছবির সাইজটি হতে হবে এবং হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড। তো এই তিনটা ডকুমেন্টস মূলত আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আসি আপনার জবের জন্য যে ডকুমেন্টসগুলো আপনার থাকতে হবে সেগুলো শেয়ার করছি। তো জব প্রফেশনে থাকলে আপনার যে ডকুমেন্টসটি দিতে হবে সেটার মধ্যে প্রথমটি হচ্ছে আপনার এনওসি, যেটা হচ্ছে আপনার ন নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে এবং এটা অবশ্যই আপনাকে অফিসিয়াল প্যাডে দিতে হবে এবং অবশ্যই জবের একটি আইডি কার্ড এবং ভিসি কার্ড, ভিজিটিং কার্ড আপনাকে দিতে হবে। এছাড়া আপনাকে স্যালারি সার্টিফিকেট দিতে হবে। আপনার স্যালারি যদি ব্যাংকে ঢুকে তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে তিন মাসের একটি স্যালারি সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে এবং হচ্ছে আপনি যদি ক্যাশ নিয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে একটি পে স্লিপ দিতে হবে তিন মাসের। এবং যে আরও যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার টিন সার্টিফিকেট এবং একটি ট্যাক্স রিটার্ন কপি এবং সাথে অবশ্যই আপনাকে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, অর্থাৎ আপনাকে ব্যাংক স্টেটমেন্টটা দেখাতে হবে লাস্ট সিক্স মান্থ সেভিংস অ্যাকাউন্টে লাস্ট সিক্স মান্থের কপি এবং সাথে অবশ্যই আপনাকে একটি সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যারা আপনারা জব প্রফেশনে আছেন, ডেনমার্কে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এখন আসি যারা আপনারা হচ্ছে বিজনেস প্রফেশনে আছেন, আপনি ডেনমার্কের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে এবং এই ট্রেড লাইসেন্স কপিটা অবশ্যই আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে এবং হচ্ছে আপনার টিন বিন সার্টিফিকেট দিতে হবে এবং একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে এবং সাথে অবশ্যই আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ দিতে হবে। আপনি যে ইয়ারলি ট্যাক্স পেড করছেন সেটার প্রুফ হিসাবে অ্যাকনলেজমেন্ট পে স্লিপটা আপনাকে দিতে হবে। এছাড়া আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো আপনার যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনার বিজনেসের একটি ভিজিটিং কার্ড আপনাকে দেখাতে হবে এবং আপনি যদি বিগত অনেকগুলো কান্ট্রি ভিজিট করে থাকেন তো সেক্ষেত্রে একটি ট্রাভেল হিস্টোরি আপনাকে দেখাতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার ডেনমার্কের জন্য খুবই ট্যুরিস্ট ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো ভিউয়ার্স, আমরা ঢাকা হলিডে বিডি থেকে হচ্ছে মূলত আপনার student visa, conference visa, tourist visa এবং আমরা বিজনেস এবং ভিজিট ভিজিট ভিসা করে থাকি। তো আপনারা কেউ যদি আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চান তো অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। তো নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।